হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। Moonmoon Vlog-এ তোমাদের স্বাগত। আমি আজ একটা ডেলি ব্লগ দিচ্ছি, তোমাদের যদি ভালো লাগে দেখে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো, যাতে আমি তোমাদেরকে ভিডিও দিতে পারি। তো দেখো, আমি সকালে রান্না বসিয়ে দিয়েছি। আমার মেয়ে সকালে স্কুল চলে গেছে, তারপর আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ আমার এক জায়গায় যাওয়ার আছে। তো ভাবলাম আগে রান্নাটাই করে নিই। তো রান্না করতে করতে আমি বাকি কাজগুলো করে নেবো, তোমরা দেখতে পাবে। দেখো আমি পোস্ত করলাম, এবার একদিকে ভাত বসিয়েছি আর একদিকে সবজিও কাটছি। এ দেখো কুমড়ো কাটবো, কুমড়োর পকোড়া হবে, আর পেঁয়াজ রসুন কাটছি, এটাতে আমার ডিমের কারি হবে। তো এই কটা রান্নাই আমি আজকে করব। তারপর আমি আমার এক বান্ধবীর সাথে একটু বেরোবো। তো মশলাটাও বেটে নিলাম। 10:30 11টার দিকে আমার বরও চলে যাবে, তারপর আমি বেরোবো। সমস্ত কাজ টাজ করে নিচ্ছি, তাই আমি সকালেই মানে কাপড় ছেড়ে নিয়েছিলাম। তো ভাবলাম মেয়ের টিফিন বানিয়েছি, তাই ভাবলাম তাহলে রান্নাটা বসিয়ে দিই, রান্না করতে করতে বাকি কাজগুলো হয়ে যাবে। দেখো আমি রান্না করছি। আচ্ছা, আমার ভয়েস ওভার দিতে যদি মানে কথাতে যদি একটু প্রবলেম হয় একটু মানিয়ে নিও, কারণ আমি প্রথম প্রথম করছি তো, মানে এতটা গুছিয়ে কথা বলতে আমি পারছি না। তো দেখো আমি বিছানা টিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। দেখবে ঘরগুলোর মানে বিছানাটা যদি তুমি ঠিক করে নাও না, বেডটা ঠিক করে নিলে তোমার ঘরটা পুরো পরিষ্কার মনে হবে। দেখো তোমরা দেখতেই পাবে আমি বিছানাটা গুছিয়ে নিলাম, তো আমার মনে হচ্ছে যেন ঘরটা পুরো পরিষ্কার হয়ে গেল। এটা ছোটো রুম, এই রুমটাতে আমার মেয়েই থাকে। এই রুমে আমার ঠাকুরও আছেন, তো মানে মেয়ে এই রুমে থাকে আর পাশে মাস্টার বেডরুমটাতে আমরা থাকি। তো মেয়ের মশারিটাও তুলে নিলাম, পরিষ্কার করে দিলাম। এরপর চলে এলাম আমি এই মাস্টার বেডরুমে। এটারও বিছানাটা তুলে নেব। বিছানা তোলা হয়ে গেলে আমি আবার রান্নার দিকে লেগে পড়ব, কারণ আমি আর রান্না বসিয়ে এই সমস্ত কাজ করছি, যাতে আমার সব কাজগুলো একসাথে হয়ে যায়। তো বিছানাটা তোলার পর দেখছো তো মনে হচ্ছে যেন ঘরটা একদম মানে ক্লিন। তো তোমাদেরও নিশ্চয়ই এরকমই হয়, তোমরা কমেন্টে জানাবে। আমার তো এরকমই হয়, আমি বিছানা তুলে দিলাম মানে আমার পুরো ঘর টিপটপ, কারণ আমার এমনিতে সাজানো গোছানোই থাকে। ঘরের মধ্যে থাকি তো আমি শুধু, আমার মেয়ে তো সারাদিন স্কুলে থাকে, আবার টিউশনে থাকে। আমার বর তো সে সকালে যায় 10:30 11টার মধ্যে যায়, আবার সে রাত্রে আসে। তো আমার গোছানোই থাকে। এই দেখো এরপর কাপড়গুলো কালকে মানে কেচেছিলাম, সেগুলো হালকা হালকা ভেজা ছিল, মেশিনেই কেচেছি, ড্রাইও করেছি, কিন্তু তবু মানে রোদের ইয়েটা থাকলে একটু ভালো লাগে। আজকে সেরকম রোদও নেই, একটু হাওয়া দিচ্ছে। তো এখন থাক মেলা। এ দেখো অনলাইনে কিছু জিনিস এসেছিলো, সেগুলো গুছিয়ে নিলাম। তো এই দেখো ঘরটা আমি দেখিয়েও দিচ্ছি তোমাদেরকে।
এই যে এই গানটা হচ্ছিলো, তো এই গানের নাচ আমি একটুখানি কোমরও দুলিয়ে নিয়েছি, তোমরা হয়তো দেখে থাকবে। বিছানা তুলতে তুলতে জানলা টানলাগুলো খুলে দিলাম, বেশ হাওয়া দিচ্ছিল। তো মোটামুটি আমার ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি আবার রান্নার দিকে চলে এলাম। এই দেখো এই পকোড়া হচ্ছে, কুমড়োগুলো দেখলে কুমড়ো ছোটো ছোটো করে কেটে পকোড়া হচ্ছে। এটা আমার বরই করছে, ও আমাকে দেখাতে বারণ করলো, বললো আমাকে দেখিও না। না ঠিক আছে। এই দেখো পোস্ত, ডিমের কারি, আর সাথে করেছি মুসুরির ডাল আর পকোড়া, তোমরা তো দেখলে। তো এই রান্নাই আমি করেছি, আর বেশি কিছু করিনি। তো এই দেখো পকোড়াগুলো কিন্তু খুব ভালো হয়েছিল খেতে, আমি অনেকগুলো খেয়ে নিয়েছিলাম। আর রাত্রেবেলা কিন্তু খুব শরীরটা খারাপ করে গেছিলো, কারণ আমি আগের দিনে পাটিসাপটা পিঠে করেছিলাম, সেই পিঠেও আমি খেয়েছিলাম। এবার কি একসাথে এইসব খেয়ে নিলে না শরীরে মানে গ্যাস হয়ে যায়। তো ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ হাজব্যান্ড বেরোনোর আগে আমি ঘরের ঝাড় টাড় সব দিয়ে নিই, পরিষ্কার করে দিই ঘরটা। ঘর মোছা টোছা আমি পরেই করি, কিন্তু ঘরের ঝাড়টা আমি সকালবেলা দিয়ে দিই। ঝাড় টাড় দিয়ে দেওয়ার পর আমিও খেয়ে নেবো, বড় খেয়ে নেবে, কারণ ওরও তাড়া আছে, আমারও তাড়া আছে যাওয়ার। ঘরটা ভালো করে ক্লিন করে নিলাম। তো তোমরাও একটা কথা বলো তো, তোমাদেরও কি দেখো প্রচণ্ড নোংরা চুল কোথার থেকে যে এত আসে। আমি ডেলি খুব ভালো করে ঘর ক্লিন করি, তবু মানে মানে সব জায়গা আমি খুব ভালো করে ক্লিন করি, তবু কোথার থেকে যে ডেলি এত নোংরা আসে, এত চুল আসে, আমি বুঝে পাই না। কারণ আমার আর আমার মেয়ের কিন্তু সেভাবে চুল পড়ে না, কিন্তু তবু হয়তো হাওয়ায় উড়ে আসে না কি, তোমাদেরও কি এরকম হয় জানি না। প্রচুর নোংরা, প্রচুর নোংরা হয়, প্রতিদিন আমাকে এতটা করে চুল ফেলতে হয়। এটা দেখছো তো কত নোংরা, সব একদম টেনে টেনে নিয়ে এসে আমি পরিষ্কার করছি। আমার বিরক্ত লেগে যায় এই ডেলি এত চুল পরিষ্কার করতে। ঘরে সেরকম কেউ আসেও না যে মানে নোংরাও সেভাবে, নোংরার থেকে বেশি চুলটাই অ্যাকচুয়ালি। তো এই দেখো আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিলাম, বাইরেটাও একটু ঝাড় দিয়ে দিলাম। বাইরেটা একটু ঝাড় না দিলে মানে ভালো লাগে না। তো তোমরা আবার ভেবো না এটাতে আমি ঘর ঝাড় দেবো, আমি ঝাঁটাটা কিন্তু প্রতিদিন ধুয়ে দিই। এরপর মুড়ি খেতে চলে এলাম, আমার বরের খাওয়া হয়ে গেছে, তো আমি ভাবলাম আমিও একটু টিফিন করে নিই। আর পকোড়া যেহেতু হয়েছে তাই মুড়ি খাচ্ছি, অন্যদিন আমি ওই রুটি পরোটা খেয়ে নিই, মুড়ি সেরকমভাবে খাই না, ওই রাতের দিকে হয়তো একটুখানি খাই। তো ও মুড়িটা বেশ মানে আজকে খুব অ্যাশ করেই খেয়েছি, পকোড়া দিয়ে তো ভালো লাগছিলো। তো শুকনো শুকনো করে খাচ্ছিলাম, আমার খুব একটা শুকনো শুকনো করে মানে খাওয়ার অভ্যাস নেই, তো গলায় প্রচণ্ড লেগে যাচ্ছিলো, তাই বারবার জল খাচ্ছিলাম।
খেয়ে দিয়ে তারপর আমিও একটুখানি মানে বর বেরোবে, তারপর আমি ঘর মুছে স্নান করে রেডি হয়ে বেরিয়ে যাবো। এই দেখো ও বেরোচ্ছে, রেডি হচ্ছে, জুতো পরে নিচ্ছে, এবার ও বেরিয়ে যাবে। তারপর আমি ঘরগুলো মুছে নেব, কারণ ঘরগুলো একদিন না মুছলে না আমার আবার ভালো লাগে না। আমি ভাবছিলাম যে আজকে মুছবো না, তাহলে না একটুখানি করেই দিই, খুব একটা মানে ভালো করে না করলেও হালকা হালকা করে করে নেবো, কারণ এসে পরে আর আমি কিছু করতে পারবো না। মেয়ে চলে আসবে 3টে, তারপর খাওয়া দাওয়া, একটু শুতে হবে, আবার বিকেলেও টিউশন আছে। তো ভাবলাম যে না কাজটা করেই যাই, এসে আর আমি পারবো না করতে। তো সব কাজ টাজ গুছিয়ে গুছিয়ে গেলে দেখবে একটা ফ্রি মাইন্ডে যাওয়ার একটা আলাদা ইয়ে। তো যাবো বলতে মানে বান্ধবীর সাথে অনেক দিন ধরেই বেরোবো বেরোবো ভাবছিলাম, কিছু কেনাকাটা ছিল টুকটাক, ওর বেশি আছে, আমার খুব একটা নেই। তো সবজি টবজিও কিনবো, আর সাথে একটু বাজার টাজার ঘুরবো। অনেক দিন ধরেই মানে ওর সাথে আমার সময় কাটানো হচ্ছেই না, একদম বাইরে বেরোনো হচ্ছে না। তা ভাবলাম চলো আজকে যাই, ওরা স্কুলে গেছে, ওরা থাকলে বাড়িতে থাকলে তার হয়ে ওঠে না। তো এই যে ঘরটা মুছে নিলাম, তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘর মোছা হয়ে গেল। আবার স্নান করে আমি চলে এলাম, একটুখানি পুজোটা দিয়ে নেবো, তারপর রেডি হয়ে বেরিয়ে যাব। দেখো তোমরাও দেখতে থাকো। তো এই দেখো আমি পুজো দিতেও চলে এলাম, পুজোটা দিয়ে নেব, কারণ প্রদীপ টদীপ দেবো না, কারণ বাড়িতে থাকবো না, তাই একটুখানি আরতি করে নিচ্ছি। ঠাকুরের একটুখানি আরতি করে নিয়ে তারপর আমরা এই দেখো বেরিয়ে গেছি। ও আমাকে বলছে এই কথাগুলো শোনাও না, আমি বললাম না না ঠিক আছে, আমি ভয়েস ওভার দিয়ে দেবো, ও লজ্জা পায় একটু, তো ভয়েস ওভারে ওকে বলছি, তো সেই নিয়ে হাসাহাসি করছি। একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর আমি আর কোনো ভিডিও করিনি ওখানে, বাড়ি মানে সবারই সামনে করতে খুবই মানে লজ্জা লজ্জা লাগছিলো। তো বাড়িতে এসে আর কোনো শ্যুট করিনি, খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। ঘুম খুব একটা হয়নি, হালকা হালকা করে মাথাটা ব্যথা হয়ে গেছে। তো ভাবলাম একটু চা খাই, আর মেয়েও পড়তে যাবে, তো ওকেও চা দিয়ে দেবো, ও চা মুড়ি খেয়ে নেবে, কারণ ও মুড়িটাই খেতে বেশি ভালোবাসে। সকালেও মুড়ি খেয়েই যায় ও, আর বিকেলেও মুড়িই খায়। এ দেখো ওকে খেতে দিয়ে দিচ্ছি, ও খেয়ে নেবে, আর সন্ধে দেবো, তারপর ওকে নিয়ে বেরিয়ে যাবো। কারণ কিছু কিছু মানে দু একটা টিউশন ও একা যায়, কিন্তু এই টিউশনটা আমি ওকে একা পাঠাই না, কারণ এটা একটু গলির মধ্যে, তাই আমি দিয়ে আসি। ও তাকে খেয়ে নিক, আর আমিও চা খেয়ে সন্ধে দিয়ে রেডি হয়ে নেব। ওকে খাবার দিচ্ছি, তো নানা রকম নেবে, যখন চানাচুর নেবে, ঝুড়ি ভাজা নেবে, এসব নেবে।
খুব একটা খাওয়ার বায়না নেই, তবে হ্যাঁ ম্যাগি ট্যাগি খাই মাঝে মধ্যে, ডিনারেই বেশিরভাগ মানে এ করে, বিকেলবেলাটা মুড়িই খাই। ম্যাগি ট্যাগি হয়তো রাত্রের দিকে একদিন আধদিন বলে যে করে দাও, তাছাড়া এমনি রুটি তরকারি এইসবই খাই, খুব একটা বায়না নেই। তবে অনেক কিছু খেতে পাই না অ্যালার্জির জন্য। এই দেখো সন্ধ্যে দিতে চলে এলাম, সন্ধে টন্ধে দিয়ে নেব, তারপর রেডি হয়ে ওকে নিয়ে বেরিয়ে যাব। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই, ভালো থেকো।